সুপ্রভাত। এ রাজ্যের অসংখ্য চাকরি প্রার্থী, বেকার যুবক যুবতী, মাধ্যমিক উত্তীর্ণ, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ অথবা স্নাতক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সকলের জন্য একটা সুখবর। আপনাদের সকলের বিভিন্ন চাকরির যে পরীক্ষা আপনারা দিয়েছেন, সেই চাকরির পরীক্ষার Admit Card আপনাদের সাথে এখনও রয়েছে তো? যদি থাকে তাহলে আপনাদের জন্য একটা খুশির খবর। আপনারা খুব শীঘ্রই আপনাদের ওই Admit Card দেখিয়ে মাসে পঞ্চাশ হাজার টাকা করে ভাতা পেতে চলেছেন। সত্যি আমার কথা শুনে সবাই অবাক হবে, রীতিমতো গালিমন্দও করতে পারেন আপনারা আমাকে, কিন্তু এ কথা কিন্তু আমার নয়। আমি এই ভর সকালবেলায় আপনাদের সাথে ঠাট্টা তামাশা করতে বসিনি। এই কথা কলকাতা হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবী, যে আপনাদের যদি অ্যাডমিট কার্ডটি থাকে এবং আপনারা যদি যোগ্য প্রার্থী হন তাহলে তিনি আপনাদের মাসে পঞ্চাশ হাজার টাকা করে মাসিক ভাতার বন্দোবস্ত করে দেবেন। ব্যাপারটা সব গুলিয়ে যাচ্ছে না? তাহলে একদম গোড়া থেকেই বলি। এই ঘটনার সূত্রপাত গত শুক্রবার অর্থাৎ পঁচিশে এপ্রিল। সেই দিন কলকাতা হাইকোর্টে সুপার নিউমেরিক পোস্ট বিষয়ের একটি মামলার শুনানি ছিল এবং এই মামলার শুনানির পর ওই আদালত চত্বরেই রাজ্যের বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম সহ আরও কয়েকজন আইনজীবী কিন্তু চাকরি প্রার্থীদের একটা বড় অংশের বিক্ষোভের সম্মুখীন হন। এমনকি তাদের যে নিজস্ব চেম্বার, সেই চেম্বারও কিন্তু ঘেরাও করা হয়, তাদের উদ্দেশ্যে বর্ষিত হয় বিভিন্ন কটূক্তি। এমনকি এই সকল চাকরি প্রার্থীরা তারা বিচারপতি বিশ্বজিৎ বাসুর উদ্দেশ্যেও কিন্তু যথেষ্ট কটূক্তি বর্ষণ করেন। যদিও শেষ পর্যন্ত আইনজীবীরা ঘেরাও মুক্ত হন, কিন্তু তাদেরকে একটা বড়ই তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় সেদিন। এরপরেই আসরে নামেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি মন্তব্য করেন যে এই সকল চাকরিহারারা নাকি তার সাথে দেখা করতে গিয়েছিল এবং তিনি এটাও জানান যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একসময় এই সকল যোগ্য চাকরি প্রার্থীদের, যাদের কিনা মুখ্যমন্ত্রী রেকমেন্ডেশন লেটার দিয়েছিলেন, এই সকল চাকরি প্রার্থীদের কাছ থেকে একসময় নাকি সাতাশ লক্ষ টাকা নিয়েছিলেন এবং ফিরদৌস শামীম নিয়েছিলেন সাত লক্ষ টাকা। আজকে তারাই এই সকল চাকরি প্রার্থীদের বিরোধিতা করে তাদের চাকরির ওপরে স্থগিতাদেশ নিয়ে এসে তাদের চাকরি থেকে বঞ্চিত করছে। এইরকমই একটা মারাত্মক অভিযোগ কিন্তু কুণাল ঘোষ মহাশয় ফিরদৌস শামীম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়ের উদ্দেশ্যে ছুড়ে দেন এবং তারই পরিপ্রেক্ষিতে ফিরদৌস শামীম কিন্তু এই উক্তিটি করেন। ঘটনাটা কি হয়েছিল চলুন একবার দেখে নিই এই ভিডিওটাতে। এখানে আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম মহাশয় কি বলেছে সবটাই দেখতে পাবো, আর তাহলেই ব্যাপারটা আপনাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে যে কেন আজ এই সকালবেলায় আমি আপনাদের কাছে এই তথ্যটা তুলে ধরছি। চলুন দেখে নিই সেই ভিডিও।
যদি আমার নাম বলে দেয় মুখে হাত ভরে আমি টাকা আদায় করবো, আমাকে চিনে না ও ওরা আদায় করবে যদি রেকর্ড না দেখাতে পারে। ফিরদৌস শামীম নিয়েছে বলছে, ওই রেকর্ড আমি রেখে দিচ্ছি।
আর যার যার আমার বক্তব্য গায়ে লাগবে সমালোচনা করবেন, আগে ইস্যুর উত্তর দেবেন, তারপর গালমন্দ করবেন।
কুণালের কাছে আমার তো ওপেন প্রস্তাব, ধর্মতলায় মোড়ে আমি বেত খাবো যদি টাকা আমাকে দেখাতে পারে দিয়েছে সাতাশ লক্ষ, দেখাতে না পারে নবান্নের চোদ্দ তলায় পিসির পাশে বসে ওকে সাতাশ লক্ষ থাপ্পড় খাওয়াবো। আমি তো সাতাশি লক্ষ টাকা নেওয়া উচিত ছিল আমার, আমি সাতাশ লক্ষ টাকা নিয়ে তো কুণালকে বাঁচিয়ে দিয়েছি।
আর মমতা নিয়েছে, আমি ইয়ের সামনে বলে দিচ্ছি, ক্যামেরার সামনে বলছি মমতা ব্যানার্জি নিয়েছে। ওটা পশ্চিমবঙ্গ সবাইকে বলে দিচ্ছি, একজনও যাকে যারা মমতাকে টাকা দিয়ে চাকরি পাওয়ার চেষ্টা করে কারোর চাকরি হতে দেবো না, চাকরি হতে দেবো না, না তাদের চাকরি খাবো এবং তাদের প্রত্যেকের মাইনে ফেরত দেওয়া করাবো। মমতাকে টাকা দিয়ে ওই দু নম্বরই শুধু ওই ক্ষমতা পেয়েছে বলে দু নম্বরই করে টাকা নেয় আদায় করবে, আর বাড়িতে ঝাড়বাতি আর লিপ লাগাবে, আর কালীঘাটের তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট কিনে ছাড়বো? হ্যাঁ ছাড়বো, এক টাকা ছাড়া হবে না। ও যার যার কাছে টাকা নেবে ওরা, ওদের প্রত্যেককে বলছি চাকরি যাবে, কেউ মমতা এন্ড কোম্পানিকে কেউ টাকা দেবেন না। আর যাদের যাদের Admit Card, ও আজকে বলে ফেলেছে ছাড়বো না, ও বলেছে ভাতা দেবে, যার যার Admit Card আছে সব নিয়ে এসে আমরা কতদিন সময় দেবো? এই মাসটা পয়লা মে, মে ডে, কোন দিন? শ্রমিক দিবস। আমরা কি করব? সেই দিন থেকে আমরা শুরু করব। কি শুরু করব? Admit card is equal to পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষার Admit Card is equal to কি পঞ্চাশ হাজার টাকা পার মান্থ, যে কোনো পরীক্ষায়। টেটের Admit Card is equal to পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। দাবি দাবি দাবি, কারণ মমতা ব্যানার্জি এদের জীবন সব নষ্ট করেছে। এক Admit Card is equal to পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। টেটের টেট দু হাজার চোদ্দ Admit Card আছে, কত পাবেন? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। নাইন টেনের Admit Card আছে, কত পাবেন? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। ইলেভেন টুয়েলভ এর Admit Card আছে, কত পাবেন? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। গ্রুপ সির Admit Card আছে, কত পাবেন? পঞ্চাশ হাজার টাকা পার মান্থ। আপনারা যারা এখানে আছেন সবাই, যত সাংবাদিক বন্ধু, আপনাদের অনেকের Admit Card আছে, বেশিরভাগ জনের Admit Card আছে, আপনারাও মাসে কত পাবেন? সব মমতা ব্যানার্জিকে দিতে হবে। কোনো বলে যে যোগ্য ও ভাতা দেবে। মমতা ব্যানার্জির জন্য এদের জীবন নষ্ট হয়েছে, মমতা ব্যানার্জি সরকারের জন্য এদের জীবন নষ্ট হয়েছে। তাহলে প্রতি বছর এসএসসি হতো, প্রতি বছর টেট হতো, এরা অপরচুনিটি পেত। ভাতা প্রত্যেককে লাগবে। Admit card is equal to মাসে পঞ্চাশ হাজার টাকা করে ভাতা লাগবেই। যে পয়সা দিয়ে ও এ করেছিল, ভেবেছিল ওই সাম্রাজ্য তৈরি করবে এই দু নম্বরই পয়সা দিয়ে, ওই পয়সা ওর শেষের কারণ হবে। এখানে অনেক ছেলে মেয়ে আছে আমি যাদের চিনি, তারা প্রত্যেকেই যোগ্য, মাস্টার ডিগ্রি করেছেন, মাস গেলে দশ হাজার বারো হাজার টাকায় এই কাজ করছেন পুরো একটা মাসে। আপনাদের প্রত্যেকে পঞ্চাশ হাজার, আপনাদের অনেকের কাছে Admit Card আছে, আমি জানি প্রত্যেকে আমি নিয়ে যাবো দেখ না, আমি নিয়ে যাবো প্রত্যেক দেড় কোটি ছেলে মেয়েকে নিয়ে যাবো। টাকা দেবে না মানে পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না, যতক্ষণ টাকা না দেবে। একজনকে যদি সরকারি টাকা দেয়, প্রত্যেকের টাকা লাগবে। এই ছেলে মেয়ে যে সংবাদপত্রে যারা কাজ করে, তারা প্রত্যেকেই কারোর বিএড আছে, কারোর ডিএলএড আছে, সব মাস্টার ডিগ্রি করেছে, বিভিন্ন পরীক্ষায় Admit Card আছে, তারা ডিপ্রাইভ দশ হাজার বারো হাজার টাকায় কাজ করছে, পনেরো হাজার টাকায় কাজ করছে, তাদের প্রত্যেকের জীবন শেষ করেছে এই মমতা। দশ বছর ধরে পরীক্ষা নেয়নি, পনেরো বছর ধরে পরীক্ষা নেয়নি, পরীক্ষা হয়েছে বাজার থেকে টাকা তুলেছে। এখানে কত ছেলে মেয়ে আছে পিএইচডি করছে, তারা এসে দুঃখ করে, এই মমতা তারা শেষ করে। দশ হাজার বারো হাজার টাকার বিনিময়ে একটা মোবাইল ফোন নিয়ে বেরিয়ে যেতে হয় এই ছেলে মেয়েদের। প্রত্যেকে মাসে পঞ্চাশ হাজার টাকা করে লাগবে, Admit Card যার আছে প্রত্যেকটা পঞ্চাশ হাজার টাকা করে লাগবে।
জানি না ফিরদৌস শামীম মহাশয় তার এই দাবি কতটা সত্যিতে পরিণত করতে পারবেন, তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় এই রকম ভিখারির মতো প্রতি মাসে হাত পেতে ওই ভাতার টাকা না নেওয়ার থেকে দীর্ঘদিন বিভিন্ন কেসের জটে আটকে থাকা চাকরি প্রার্থীরা যদি তাদের হকের চাকরিটা, ন্যায্য চাকরিটা পায়, তাহলে তারা অনেক বেশি খুশি হবে। কি মনে হয় আপনাদের? অবশ্যই নিচে লিখে জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।